কিছু দায়িত্ব বোঝায় নেওয়া হবে, তার চাকরি চলে গিয়েছে। তো আসলে তার মামা ছিল মন্ত্রণালয়ে অ্যাকাউন্টস অফিসার, বিধায় কিন্তু এই চাকরিটাতে সে কিছুদিন বহাল থাকতে পেরেছে। আমাদের সবার কি এরকম উঁচু পর্যায়ে কেউ আছে যে আউটসোর্সিং এ চাকরি করলে তারপরও মামা খালা বা চাচা আছে তাদের এরকে সুপারিশে আমরা সেখানে বহাল থাকবো? আমরা কি এরকম বলতে পারবো কেউ? তারপর থেকে তাহলে বুঝেন আউটসোর্সিং বুঝি। অতএব এই চিন্তাটা আমরা না করি যে চাকরিটা তো আছে। একটা জিনিস মনে রাখবেন, শুধু চাকরি না, একটা সম্মানেরও বিষয় আছে, আত্মসম্মান বলে একটা বিষয় আছে না? আমরা যারা এখানে আছি সবাই তো শিক্ষিত, পড়াশোনা করেছি, আমরা কি যে কোনো কাজ করতে পারবো? টাকা পয়সা রোজগার কিন্তু অনেকেই করে, করে না? আপনার আমার মতো মেয়েরা, অনেক মেয়ে বাসায় বসে বিভিন্ন ধরনের হাতের কাজ দিয়ে কাজ করছে, টাকা রোজগার করছে, করছে না? কিন্তু তার জায়গা আপনার জায়গা, তার সম্মান আপনার সম্মান কি একই? আপনার একটা পরিচিতি আছে, আপনি একটা জগতে থাকেন, সেখানে বিভিন্ন ধরনের মানুষের সাথে মেলামেশা, পরিচিতি, এই জিনিসটা কিন্তু আমরা কেউ পাবো না। তো এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে। টাকাই জীবনের সবকিছু না, টাকার সাথে আমাদের সম্মানটা ওতপ্রোতভাবে জড়িত আছে। আমার যদি সম্মান না থাকে, আত্মসম্মান বোধ না থাকে, তাহলে সে টাকা দিয়ে আমি কি করব? কোনো কিছু টাকা আজকাল সবাই রোজগার করতে পারে, একটা রিক্সা চালকও টাকা রোজগার করে, করে না? তাহলে চিন্তা করেন, এই বিষয়গুলো আমরা একটু খেয়াল করব।